আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব জন্ম নিয়ন্ত্রণের যে ইনজেকশন রয়েছে, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণের তিন মাসের যে ইনজেকশন রয়েছে সোমাজেট, সেই সোমাজের যে ইনজেকশন রয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ আপনি সোমাজেট ইনজেকশনটি প্রথম কিভাবে শুরু করবেন এবং ইনজেকশনটি দেওয়ার মধ্যবর্তী সময় বা পরবর্তীতে কতদিন পরে শুরু করবেন, অর্থাৎ আপনি যে তিন মাস সময় তার মধ্যে দিতে ভুলে গেলে সেক্ষেত্রে আপনার করণীয় কি থাকবে বা কি করবেন, এবং ইনজেকশনটি দেওয়ার ফলে যাদের যে অতিরিক্ত রক্তক্ষরণ হয় অর্থাৎ রক্তস্রাব বেশি হয়ে থাকে বা ফোঁটায় ফোঁটায় রক্ত যায় তারা কি ধরনের চিকিৎসা নেবেন, সে বিষয়টি নিয়ে কিন্তু এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সোমাজেট ইনজেকশন, এটা যদি জেনেটিক দেখি সেটা হবে মেজোস্টি মেডোক্সি প্রজেস্ট্রন অ্যাসিস্ট্যান্ট, এবং এই মেজোস্টি প্রজেস্ট্রন অ্যাসিস্ট্যান্টটা সাধারণত একশো পঞ্চাশ মিলিগ্রাম থাকে প্রতি এমএলএ। আমরা সোমাজেটে মেজোস্টি প্রজেস্ট্রন রেসিস্ট্যান্টটা একশো পঞ্চাশ মিলিগ্রাম আকারে পাবো এবং যে সোমাজেট ইনজেকশন রয়েছে সেই ইনজেকশনটার পরিমাণ ওয়ান এম এল, অর্থাৎ যে একটি বায়াল রয়েছে সে বায়ালের মধ্যে এক এম এল থাকে। আমরা সাধারণত যে সোমাজেট ইনজেকশন গর্ভ নিয়ন্ত্রণ বা জন্ম নিয়ন্ত্রণ ছাড়াও আমরা কি কি কাজে এটাকে ব্যবহার করতে পারি। প্রাথমিক কথা হলো যে ডিম্বস্ফোটনে একটি বাধা তৈরি করে বা ডিমটাকে যাতে স্ফোটন না হয় সেক্ষেত্রে একটি বাধা তৈরি করে। তাছাড়া যে জরায়ুর ভিতরে যদি কোনো প্রকার যে রোগ থেকে থাকে সে রোগের চিকিৎসায় কিন্তু এটাকে ব্যবহার করা হয় থাকে। এবার যে মেটাস্ট্যাটিক, এটা হচ্ছে যে মেটাস্ট্যাটিক অন্তঃজরায়ু বা মূত্রনালীর যে ক্যান্সার রয়েছে, অর্থাৎ জরায়ুতে আপনার ক্যান্সার রয়েছে সেটা মূত্র নালী বা মূত্রথলিতে আপনার যে স্থানান্তরিত হয়েছে অথবা মূত্রথলিতে বা নালীতে আপনার একটি ক্যান্সার হয়েছে সেটা জরায়ুতে স্থানান্তরিত হয়েছে, সে চিকিৎসায় কিন্তু এই সোমাজেটটাকে ব্যবহার করা হয়। আবার হচ্ছে মাসিক যে ঋতুস্রাব রয়েছে সেটাকে বন্ধ করার জন্য এবং নারীর যে হরমোন নির্ভর যে ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার রয়েছে তার চিকিৎসায় কিন্তু সোমাজেট ইনজেকশনটিকে ব্যবহার করা হয় এবং এটি অ্যামোনিয়া, প্রাইমারি সেকেন্ডারি অ্যামোনিয়া রয়েছে সেক্ষেত্রে এটি ব্যবহার হয়ে থাকে। এখন যদি একটু ফার্মাকোলজি দেখি বা কিভাবে এই সোমাজেট ওষুধটি কাজ করে থাকে, যেটা ফার্মাকোডাইনামিক্স, এখানে হচ্ছে যে সোমাজেট বা মেজোস্টি প্রজেস্টেরন অ্যাসিস্টেডটা মাংসপেশি থেকে প্রয়োগের ফলে কি হয় যে ঋতুস্রাব বা এটি নিঃসরণটাকে দীর্ঘায়িত করে, পিটুইটারি যে গ্রন্থি রয়েছে সেখান থেকে গোনাডোট্রপিন যে হরমোন রয়েছে সেটা নিঃসরণের বাধা দেয় এবং গর্ভফুলের প্রাপ্তবয়স্কতা প্রতিরোধ করে বা গর্ভধারণের বাধা দেয়। তাছাড়া এটা যদি মূল কথা বলে, এটি সাধারণত কি করে ডিম্বস্ফোটন অর্থাৎ যে ওভারি থেকে যে ডিম আসে সেটা স্ফোটনটাকে বাধা তৈরি করে, হ্যাঁ, এবং যে যদি গর্ভ মানে ডিম যদি জরায়ুতে চলেও আসে এবং তার যে গর্ভফুলটা প্রাপ্তবয়স্কতা হয় সেক্ষেত্রে বাধা তৈরি করে। আরেকটি কাজ হলো যেটি যে আপনার সার্ভিক্স রয়েছে, সার্ভিক্সের যে মিউকাস মেমব্রেন রয়েছে সেই মিউকাস মেমব্রেনের লেয়ারটা বা মিউকাসের যে লেয়ারটাকে সেটাকে ঘনত্বটাকে বাড়িয়ে দেয়। ফলে কি করে যে স্পামটা বা বীর্যটা ভিতরে ঢুকতে বাধা তৈরি করে। এভাবে কিন্তু সাধারণত কাজ করে থাকে। এবং ফার্মাকোকাইনেটিক্সটা কি হবে যে মেজোস্টি প্রজেস্টেরন রেসিস্টেন্টটি একটি দীর্ঘ ক্ষমতাগত ইনজেকশন হরমোন, অর্থাৎ প্রতি এম এল একশো পঞ্চাশ মিলিগ্রামটা থাকে, যার অর্ধেকটা ঘনত্ব পৌঁছাতে সাতাশ দিন সময় লাগে এবং ইনজেকশনের স্থানে ধীরে ধীরে শোষিত হওয়ার ফলে এটি দীর্ঘতেই হয়ে থাকে। মেজোস্টি প্রজেস্টেরন রেসিস্ট্যান্টরা প্রথম মেটাবোলাইটিকটা মূলত six alpha methyl six beta seventeen alpha এবং thirty twenty one trihydroxy four pregnenolone three twenty dienone seven free acetate যে উপাদান রয়েছে এগুলা সাধারণত মূত্রের মাধ্যমে অর্থাৎ প্রস্রাবের মাধ্যমে এটি বেরিয়ে যায়। সোমাজেক্ট ইনজেকশনের মাত্রা সেবনবিধি অর্থাৎ এটা কীভাবে দেব? প্রথম কথা হলো যে যেসব দম্পতির একটি সন্তান জীবিত সন্তান রয়েছে এবং এক বছর খেয়াল রাখতে হবে, অথবা যেসব দম্পতির একটি জীবিত সন্তান রয়েছে তারা সোমাজেক্ট ইনজেকশনটি দিতে পারবেন, অর্থাৎ যাদের বাচ্চা নেই তারা কিন্তু ইনজেকশনটি দিতে পারবেন না। প্রথম কথা হলো এটা। এবং দ্বিতীয় কথা হলো যে ইনজেকশনটি প্রথম মাসিকের পাঁচ দিনের মধ্যে আপনাকে দিতে হবে দিতে হবে এবং পরবর্তী যে ইনজেকশনগুলো নব্বই দিন পর পর আপনাকে দিতে হচ্ছে। এবং ইনজেকশনটি দেওয়ার পরে অবশ্যই ভালো করে জাকিয়ে নিতে হবে যাতে সাসপেনশনটি ভালো করে মিশে থাকে। এবং বিষয় হলো যে আপনি কোনো কারণে নব্বই দিনের মধ্যে ইনজেকশনটি দিতে পারেননি, ভুলে গিয়েছেন বা নব্বই দিনের আগে আপনি কোথাও বেড়াতে গিয়েছেন, সেক্ষেত্রে আপনি ইনজেকশন দেওয়ার কোনো সুবিধা নেই। সেক্ষেত্রে আপনি কি করবেন? সাধারণত এটাকে দু একবারের জন্য যে নব্বই দিনের অর্থাৎ চোদ্দ দিন আগে আপনি দিতে পারবেন এবং আঠাশ দিন পর পর্যন্ত এটাকে দিতে পারবেন। তবে কয়েকটার ক্ষেত্রে অল্প কয়েকদিন বা একবার দুবার এরকম দেওয়া যায়। আপনাকে অবশ্যই নব্বই দিন অন্তর অন্তর ইনজেকশনটা আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। এখন যদি অন্য ওষুধের সাথে কী ধরনের মিথস্ক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়া করে, অ্যামাইনোগ্লুকোমাইটের সাথে উচ্চমাত্রায় সোমাজেটটাকে যে ব্যবহার তার ঘনত্বটাকে কমিয়ে দিতে পারে এবং সোমাজেটের সম্ভাব্য যে কার্যক্ষমতাটা সেটা অ্যামাইনোগ্লুকোমাইটটার সাথে ব্যবহার কমে যাওয়ার ব্যাপারে রোগীদেরকে সাবধানতা থাকতে হবে। এবং টিবি রোগের যে ওষুধ রয়েছে যেমন রিফাম্পিসিন, সেটাও কিন্তু যে সোমাজেট ইনজেকশনের ঘনত্বটা কমিয়ে দিতে পারে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। প্রতি নির্দেশনা বা কারা এই ইনজেকশনটিকে নিতে পারবেন না, প্রথম কথা হলো যাদের কোনো সন্তান নেই তারা এটাকে দিতে পারবেন না এবং যাদের প্রেগনেন্সি গর্ভধারণ রয়েছে তারা দিতে পারবেন না, এবং যাদের যে ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার রয়েছে তারা দিতে পারবেন না, যাদের লিভারের অক্ষমতা বা লিভার ফেলিওর রয়েছে তারা এটাকে দিতে পারবেন না। এবং আরেকটি বিষয় হলো যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, অর্থাৎ ব্লাড প্রেশারটা একশো চল্লিশ থেকে নব্বইয়ের উপরে থাকে, তারাও কিন্তু এটাকে দিতে পারবেন না। অবশ্যই তাদের দিতে হলে ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে এনে, অর্থাৎ একশো চল্লিশ থেকে নব্বইয়ের নিচে এনে আপনাদেরকে এটা দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যাডভার্স ইফেক্ট বা সাইড ইফেক্ট কী হতে পারে? এটা ওজন বেড়ে যায়, তলপেটটা বারে বারে লাগতে পারে, ব্যথাটা অনুভব করা যায়, মাথা ধরা, মানসিক যে দুশ্চিন্তা রয়েছে সেটা হতে পারে, মাসিক বন্ধ থাকতে পারে, দুই মাসিকের অন্তর্বর্তীকালীন যে রক্তস্রাব বা সেটা বেশি হতে পারে এবং ফোঁটা ফোঁটা রক্ত যেতে পারে, অতিরিক্ত রক্তস্রাব হতে পারে যে হেভি ব্লিডিংটা হয়, এবং ইঞ্জেকশনের যে যেখানে দেওয়া হয় সেখানে সাধারণত সংক্রমণ হতে পারে, ঘন ঘন বা প্রচণ্ড মাথা ব্যথা বা চোখের ঝাপসা দেখা হতে পারে, এবং পায়ের পেছনে প্রচণ্ড ব্যথা হতে পারে বা কয়েকদিন সেটা স্থায়ী হতে পারে। ইঞ্জেকশন নেওয়া বন্ধ করার পরেও, অর্থাৎ আপনি ইঞ্জেকশন নেওয়াটা বন্ধ করে দিয়েছেন, তারপরে কিন্তু দেরিতে গর্ভধারণটা হতে পারে। একটি বিষয় হলো যে যাদের ইঞ্জেকশন দেওয়ার পরে অতিরিক্ত ব্লিডিং হয় বা যে ফোঁটা ফোঁটা রক্ত যায়, এই সমস্যাটাকে দূর করার জন্য আপনারা ল ডোজের একটি কন্ট্রাসেপটিভ পিল তিন মাসের জন্য খেতে পারেন, যেমন আপনি ফেমি পিল, ফেমিকন বা নরেট টোয়েন্টি এইট এটা খেতে পারেন, এবং আইবুপ্রোফেন চারশো এমজি একটি করে তিন বেলা পাঁচ দিনের জন্য, এবং সাথে একটি গ্যাস্ট্রিক ওষুধ খেতে পারেন। তাহলে কিন্তু আপনাদের অতিরিক্ত ব্লিডিং বা যে ফোঁটা ফোঁটা রক্ত যাওয়া এই সমস্যাটা কিন্তু দূর হয়ে যায়। প্রাথমিক অবস্থায় এই সমস্যাটা হলো, কিছুদিন পরে কিন্তু এটা কি আর থাকে না, এটা নিয়ে আসলে দুশ্চিন্তা করার কিছুই নেই। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে গর্ভধারণের সময় যে এটাকে দেওয়া যাবে না, এটা কোনো নির্দেশিত নয়। এবং যদি সন্তান জন্ম দেওয়ার আপনাকে ছয় সপ্তাহ পরে সোমাজেক্ট ইনজেকশন দিতে পারবেন, বাচ্চা জন্ম দেওয়ার পরপর নয়, অর্থাৎ আপনাকে ছয় সপ্তাহ অপেক্ষা করতে হবে ইনজেকশনটি দেওয়ার জন্য। সতর্কতা কি রয়েছে? যে সতর্কতার মধ্যে রয়েছে যাদের এন্ডোক্রাইন বাই মার্কারের পরিমাণটা এটাকে সাধারণত কমাতে পারে, যেমন প্লাজমা যেটা রক্তরস বা মূত্রনালীর যে হরমোন রয়েছে, যেমন কর্টিসল, এস্ট্রোজেন, পিগুনানিডিওলস, প্রজেস্ট্রন, টেস্টোস্টেরন এইগুলো। এবং হচ্ছে যে মূত্রনালীর যে গোনাডোট্রপিন, যেমন luteinising hormone, follicular stimulating hormone, এমন যৌন হরমোন বন্ধক যে গ্লোবিউলিন, এই সমস্যাটি কিন্তু তৈরি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা থাকা উচিত। থেরাপিউটিক ক্লাস রয়েছে কি, এটি সাধারণত কোন গ্রুপের ওষুধ? এটি ফিমেল সেক্স হরমোন, অর্থাৎ মহিলাদের যৌন হরমোন এটাকে বলা হয়ে থাকে। সংরক্ষণ করবেন কিভাবে? সংরক্ষণ করবেন সাধারণত আলো এবং আর্দ্রতা থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আপনাকে রাখতে হবে এবং প্রতিটি ওষুধ অবশ্যই শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। তাহলে এই ছিল যে সোমাজেক্ট ইনজেকশনটি নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ ইনজেকশনটি আপনার সাধারণত কিভাবে দিতে হয় বা এটা কীভাবে দিবেন বা এটা দেওয়ার ফলে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে, বা এটার সতর্কতা কি রয়েছে, সংগ্রহ করার নিয়ম বা এটার যে থেরাপি ক্লাস রয়েছে, এগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।